অন্য একটা জায়গার সাথে অ্যাডজাস্ট করে নেওয়া মানে ভীষণ প্রবলেম, ভীষণ প্রবলেম। যারা একমাত্র এই প্রবলেমটা ফেস করেছে তারাই জানবে যে কতটা প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আসলে আমার অনেক দিন হলো কোনো ভিডিও আপলোড করা হয়নি আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুকেতেও কোনো ভিডিও দেওয়া হয়নি। তার দুটো কারণ আছে, একটা ভালো কারণ, একটা খারাপ কারণ। তো আগে তোমাদের সঙ্গে আমি খারাপটা শেয়ার করি, তারপর আমি ভালোটা বলছি। কারণ তো আমার ইউটিউব ফ্যামিলি যারা যারা আছে তাদের সঙ্গে আমার দুরকম এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব। অনেকেই হয়তো জানবে যারা হাওড়ার মধ্যে থাকে, মানে সাঁতরাগাছি এদিক দিয়ে যাতায়াত করে বা চেনা জানা কেউ আছে, তো তারা হয়তো জানবে সাঁতরাগাছি যে ব্রিজ, সাঁতরাগাছি ব্রিজের পাশ দিয়ে আরেকটা ব্রিজ হবে। তার জন্য সরকার আমাদের আশেপাশের বাড়ি বা আমাদের বাড়িটা সরকার নিয়ে নেয়, তার জন্য মূল্যও ধরে দেওয়া হয়েছে। কিন্তু
যে নিজেদের বাড়ি একটা ছেড়ে চলে যাওয়ার যে কষ্টটা কতটা, একটা বাড়িতে জিনিসপত্র তো কিছু কম হয় না, সেই সমস্ত জিনিস নিয়ে আবার অন্য একটা জায়গায় যাওয়া, এত সব কিছু গুছিয়ে নিয়ে যাওয়া, মানে একটা বিশাল না একটা হেডেক থাকে। তো সেই সবগুলোর জন্যই মানে ভীষণ আমরা অসুবিধার মধ্যেও ছিলাম। বাড়ির সবারই মন মেজাজ ভীষণ খারাপ ছিল। আমার শাশুড়ি মা কান্নাকাটি করছিল। মানে আমি দু বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, তাতেই আমার মন মেজাজ এতটা খারাপ, তাহলে উনি তো এত বছর আছে, মানে ওনার অবস্থাটা আমি ফিল করতে পারি যে ওনার কী হচ্ছে। আমি মাঝে মধ্যে কেঁদে ফেলছিলাম। এটাই আমাদের বাড়ির অবস্থা। তাই আমি ওনাকে সান্ত্বনা আর কী দেবো, দেখতেই তো পাচ্ছ তোমরা।
নিজেদের একটা বাড়ি ছেড়ে দিয়ে সেখানে অন্য একটা জায়গায় বাড়ি করা বা অন্য একটা জায়গায় গিয়ে ভাড়া থাকা বা যেটাই হোক না কেন, সেটা খুব আমার মনে হয় খুব কষ্টের। কারণ আশেপাশের মানুষজন সবাই সব কিছুটাই আলাদা, মানে গোটা পরিবেশটাই আলাদা হয়ে যায়। তো যারা এই প্রবলেমটাকে যারা ফেস করেছে তারাই একমাত্র বুঝতে পারবে মানে এটার কষ্টটা কতটা। মানে আমাদের যেখানে বাড়ি ছিল সেইটা তো আমাদের ভাঙা গেছে, আশেপাশে যাদের ছিল তাদেরটাও ভাঙা গেছে, আর ওই প্রজেক্টটার জন্যই সরকার নিয়ে নিয়েছে। তো আমাদের মানে যেখানে আমরা এই যে আমাদের বাড়িটা, এই বাড়িটা হচ্ছে আমাদের ভাড়া বাড়ি। তো আমাদের বাড়ি হচ্ছে একটা জায়গায়, যেখানে আমাদের বাড়ি ছিল তার একটু পেছন দিকেই আমাদের বাড়ি হচ্ছে, আমাদেরই জায়গার মধ্যে। তো ওটাও আমাদের জায়গায় ছিল। তো সেখানে আমি এখন যাচ্ছি না, আমি গেলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব যে আমাদের বাড়ি হচ্ছে। এটা একটা মানে আমাদের জন্য খুবই ভালো একটা খুশির খবর এই যে বাড়িটা হচ্ছে।
আমি ভিডিও বানাই, কিন্তু আমার ভিডিওতে আমার পরিবারের সম্বন্ধে আমি কোনো কিছু বলিনি এতদিন, কারণ সেরকমভাবে কোনো ভিডিও আমি বানাইনি। আজ বানাচ্ছি বলে আজ আমি কথাগুলো বলছি। আর যে এই যে বাড়িটা ভাঙা যাওয়ার কথাটা বলছি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির কথা বলছি আমি। আর আমার শ্বশুর বাড়িতে আমি মানে আমার হাজব্যান্ড একটাই ছেলে আর আমি তার একটাই বউ। তো সেটার জন্যই না মানে নানা রকম আমার শ্বশুর শাশুড়ি ছাড়া কেউ নেই। তো আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি, একটা পিসি শাশুড়ি আছে আমার, তিনি একদম মানে একদম মানে ওনাকে মানে একদম বাচ্চার মতনই উনি। আমি ভিডিওতে পরে দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন। তো মানে উনি হচ্ছে একদম একটা মানে ছোটো বাচ্চা যেরকম ওরকম টাইপের। তো কেন বলছি না বলছি সেটাও পরে বলবো। এবার সেটার জন্য না মানে অনেকটা অনেকটা চাপে ছিলাম, যার জন্য আমি কোনো রকম ভিডিও বা শর্ট বা কিছুই আমি আপলোড করতে পারিনি। আর সেরকম মানে ওই পরিস্থিতিটার মধ্যে দিয়ে গেছি আমরা সবাই, সবারই খুব মন খারাপ ছিল। আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, সবারই একটা মানে চিন্তা ছিল যে মানে কি হবে না হবে, কোথায় যাব। তার মধ্যে নানা রকম বাড়ি খোঁজা হচ্ছে হচ্ছে কারণ আমরা অন্য জায়গায় গিয়ে মানে ঘর মানে একটা ফ্ল্যাট নেওয়া বা কিছু, মানে সেখানে সব পরিবেশটা পুরোটা আলাদা, তো ওই জন্য একটা মেন্টাল একটা খুব মানে অসুবিধাও হয়। তো যার জন্য আমরা আমাদের যেখানে বাড়ি ছিল ওইখানে বাড়িটা করাটা শুরু হয়েছে। হ্যাঁ, হয়তো একটু ছোট হবে, কিন্তু কারণ যেই এখন যতটা জমি আছে তার মধ্যে ঘরগুলো হয়তো খুব একটা বড় হবে না, ছোটোর মধ্যেই হবে, কিন্তু সেটা তবুও তো নিজের। তো আমরা এখন সেটাই আমাদের মানে ভগবানের কাছে সেটাই এখন জানাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাড়িটা যাতে হয়ে যায়। বেশি দিন বাকিও নেই, বাড়িটা শুরু হয়ে গেছে, দোতলা হয়েও গেছে, এবার তিনতলাটা হবে। তিনতলা হয়ে গেলেই একদম মানে কাজ হয়ে গেলে আমরা আর হয়তো তিন চার মাসের মধ্যে আমরা ওখানে শিফট করে যাব। আর শিফট করে গেলেও তার আগেও আমি সমস্ত ভিডিও দিতে থাকবো, আমি জানাবো, কারণ এখন আর সেই পরিমাণ মানে চাপটা নেই, তো আমি জানাতে থাকবো। তারপরেও আর একটাও খুশির খবর আছে, যেটা আমি নেক্সট ভিডিওতে দেব। তো মানে এরপর আর গ্যাপ যাবে না, ভিডিওগুলো আমি আপলোড করতে থাকবো। তোমরা সবাই যারা আমার পাশে এতদিন ছিলে তারা থাকো, সাথে থাকো। সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিওগুলোকে দেখার জন্য। আর যদি এই ছোট বোন বা দিদি যে যেটাই বলো না কেন, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো, প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে দিও। তো আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আমি খুব তাড়াতাড়ি আবার ভিডিও নিয়ে আসবো। আর সেই যেই খুশির খবরটা আমি প্রথমেই দেবো বলেছিলাম, সেই খুশির খবরটা আমি নেক্সট ভিডিওতে দেবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের মতো টাটা, শুভরাত্রি।